গরুর মাংস রান্না করব। তো এখানে আমি সব মশলাপাতি দিয়ে নিলাম। এটা দিব জিরার গুঁড়া, এটা হচ্ছে শুকনা মরিচ, তেল একটু কম দিব। ভালোভাবে মেখে তারপরে বসায় দিব। হয়ে গেছে। এই যে এদিকে আমার আলু দিয়ে গরুর মাংস রান্না হয়ে গেছে। এই গরুর মাংসটাতে হাড় বেশি ছিল, যার জন্য আমি আলু দিছি। মাংসটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি সব মশলাপাতি দিলাম, জিরার গুঁড়া, ধনিয়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর এখানে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা। এটা ভালো করে ভেজে নিয়ে তারপরে এখানে ঢেলে দেবো। একটু কষায় নিয়ে পানি দিয়ে ঢেকে দেবো। সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিচ্ছি। এটা গরম পানি, পানিটা গরম করে নিয়েছিলাম আগে। রান্নায় সবসময় গরম পানি ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে রান্নার টেস্টটাও বেশি হয় আর সিদ্ধ হবে তাড়াতাড়ি।